নমস্কার, আমি দীপক সূত্রধর। এই দেখুন কৃষ্ণনগরের ঘটনা। আপনারা দেখেছেন গতকাল এই ভিডিওটা ভাইরাল, যেখানে নিরহ মানুষ থেকে শুরু করে অসহায় মহিলাদের ওপর নির্মম লাঠিচার্জ করলো। লাঠিচার্জ কে করলো? লাঠিচার্জ করলো কৃষ্ণনগরের IC অমলেন্দ্র বাবু। সত্যি আজকে বলতেই হচ্ছে, অনুব্রত মণ্ডল এই রাজ্যের পুলিশ প্রশাসনকে যেভাবে অকথ্য অশ্লীল ভাষায় গালিগালাজ করেছিল, যে উপাধি যে ডিগ্রিগুলো দিয়েছিল পুলিশকে, ভুল কিছু দেয়নি, এরা এরই যোগ্য। এই পুলিশ, এই নির্লজ্জ বেহায়া অকর্মান্য অপদার্থ পুলিশগুলো এরই যোগ্য। কৃষ্ণনগরে আসলে কি হয়েছিল? কৃষ্ণনগরে হয়েছিল সেখানে জগদ্ধাত্রী পুজোর যে ঠাকুর বিসর্জনের একটি প্রোগ্রাম হচ্ছিল, সেই প্রোগ্রামে কি কারণে হঠাৎ করে বিশৃঙ্খলার সৃষ্টি হয় সেটা এই মুহূর্তে ইনফরমেশন না থাকলেও আমি বলতে পারি পুলিশ প্রশাসন ব্যর্থ, নির্লজ্জ পুলিশ প্রশাসন ব্যর্থ। সেখানে মানুষের নিরাপত্তা দিতে, সেখানকার পরিস্থিতি ঠান্ডা রাখতে পুলিশ ব্যর্থ। আর তারপরে যখন সেখানে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয় বা যাই হোক না কেন, পুলিশ ঝাঁপিয়ে পড়ে সাধারণ মানুষের উপরে নির্মম লাঠিচার্জ করে। এমনকি সেখানে থাকা নিরহ মহিলাদেরকে, মা বোনদেরকে পর্যন্ত ছেড়ে দেয়নি। দেখছেন আপনারা সেই ভিডিও, কিভাবে মা বোনদের উপরে লাঠিচার্জ করা হয়েছে। সবচেয়ে লজ্জা, যা শুধু পশ্চিমবঙ্গের জন্য লজ্জার নয়, এই মুহূর্তে গোটা ভারতবর্ষের কাছে একটি লজ্জার অধ্যায়। আর তা হলো কৃষ্ণনগরের IC অমলেন্দ্র বাবুর যে অমৃত বাণী, মুখ দিয়ে যে অমৃত বাণীগুলো বের হয়েছে, সত্যি আমরা মুগ্ধ।
একটা আওয়াজ বেরোলেই বাড়া খেলাবো, চোখের পাড়া বাড়া চুতিয়া। একটা আওয়াজ বেরোলেই বাড়া খেলাবো, চোখের পাড়া বাড়া চুতিয়া, চোখের পাড়া বাড়া চুতিয়া।
অমলেন্দ্র বাবু একজন পুলিশ কর্তা, সংবিধানের আধিকারিক, সংবিধানের পূজারী। অমলেন্দ্র বাবু যদি তৃণমূলের অঙ্গুলি হেলনে এই কাজগুলো করে থাকে, তাহলে আমি অমলেন্দ্র বাবুকে, আইসি কৃষ্ণনগরের আইসিকে বলবো, আপনি ইউনিফর্মটা খুলে তৃণমূলের ঝান্ডা নিয়ে এখনই রাস্তায় নেমে পড়ুন। পুলিশের ইউনিফর্মটা আপনার গায়ে মানাচ্ছে না। পুলিশের ধর্ম মানুষকে নিরাপত্তা দেওয়া, পুলিশের ধর্ম মানুষের মানুষকে সুরক্ষা দেওয়া, কিন্তু আজ সেই পুলিশের হাতেই যদি মানুষ নির্যাতন হয়, মানুষ মার খায়, খুবই লজ্জার সেটা। আজকে কৃষ্ণনগরের ঘটনায় গোটা পশ্চিমবঙ্গ যা দেখলো, যা বুঝলো, যা শিক্ষা নিল, তা থেকে আমাদের আর বুঝতে বাকি রইল না এই রাজ্য সরকার এখন আর মানুষের কথা ভাবে না। এই রাজ্য সরকার ক্ষমতালোভী, এই রাজ্য সরকার ক্ষমতার জন্য যে কোনো কাজ করতে পারে, ক্ষমতার জন্য লাশের ওপর দিয়ে হেঁটে যেতে পারে, ক্ষমতার জন্য মানুষের রক্ত দিয়ে তিন বেলা স্নান করতে পারে। তাই বন্ধুরা, আপনারা সবাই সাবধান হয়ে যান এবং যত ঝড় তুফানি আসুক না কেন, যেরকম পরিস্থিতি আমাদের সামনে আসুক না কেন, সব কিছুই আমাদের খুব শক্ত হাতে কন্ট্রোল করতে হবে এবং দুই হাজার ছাব্বিশে রাজ্যের পরিবর্তন অবশ্যই করতে হবে। আমরা আর কারো দাসত্ব হয়ে বাঁচতে চাই না। আমরা পাঁচশো এক হাজার টাকার কাছে নিজের মেরুদণ্ড এবং সন্তানের ভবিষ্যৎ এবং রাজ্যের সর্বনাশ করতে চাই না। ভিডিওটা আপনি অবশ্যই শেয়ার করবেন এবং আপনার কি মতামতটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার।